Hello guys, welcome to my channel Bhabananda Barman Vlog. তো গাইস ফাইনালি আজকে আমরা যাব বিন্দোল ভৈরবী মন্দিরে গাইস ঘুরতে, ঠিক আছে? তো আমরা বের হয়ে গেছি এখন গাইস, আমরা চলে যাচ্ছি মহারাজার কাছাকাছি, ঠিক আছে? তো এই সাইডে সামনেই মহারাজা, এখন আমাদের এখানে আছে হরিবিন্দু, তো নতুন বাইক। তো গাইস এখানে মুন্নাদা আছে, মুন্নাদা এখন পেট্রোল ভরতেছে, ঠিক আছে? তো গাইস এখন আমরা আছি পেট্রোল পাম্পের কাছাকাছিতে, ঠিক আছে? তো পেট্রোল পাম্পে এখানে আছি, তো এখানে ও পেট্রোল ভরতেছে, দেখতে পাচ্ছ বাইক, বাইকের এখানে পেট্রোল ভরতেছে। তো মুন্নাদা, তো এই সাইডে আমরা এখন আছি, হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস এই যে আমাদের সেট আপ হচ্ছে গোপ্রো, ঠিক আছে? তো আজকে আমরা গোপ্রো গোপ্রো দিয়ে ভিডিও শ্যুট হবে বিন্দোলে গিয়ে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ গাইস এটা হচ্ছে নতুন গোপ্রো সেট আপ। তো গাইস কালকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এদিকে বাইক, এদিকে গোপ্রো, এদিকে মানুষ। তো গাইস কীরকম লাগছে গাইস অবশ্যই কমেন্ট করে জানাবো, ঠিক আছে? তো ওইটা হচ্ছে নতুন বাইক, ঠিক আছে? তো আসতেছে। তো গাইস বাইকের লুক দেখো জাস্ট। তো গাইস এই এই গোপ্রো দিয়ে এখন ভিডিও শ্যুট হবে। এইদিকে আছে মহারাজের সামনে, ঠিক আছে? তো এইদিকে আছে মুন্না, তো ওর পেট্রোল ভরা হয়ে গেছে, আসতেছে। তো গাইস লুক দেখো জাস্ট, ভিউ দেখো জাস্ট গাইস, এই সাইডে ভিউ আছে, মেঘলা মেঘলা আবহাওয়া, জাস্ট ভিউ দেখো জাস্ট, পুরা ভিউ আছে, ঠিক আছে? তো এই সাইডে মুন্নাদা আছে, মুন্নাদা আসতেছে। এই সাইডে যে পেট্রোল ভরা হয়েছে কিনা জানি না, এই যে আসতেছে। এই যে এই সাইডে আছে মুন্নাদা, কি করতে জানি না। আমরা গাইস এদিক দিয়ে আসলাম, ঠিক আছে? এই রাস্তা দিয়ে আসলাম, এখন এই রাস্তা দিয়ে যাবো আমরা মহারাজাতে, ঠিক আছে? তো গাইস চলো ভিডিওটা পুরা দেখতে থাকো, ঠিক আছে? তো মুন্নাদা আসতেছে, এই যে বাইক স্টার্ট দিচ্ছে, আসতেছে। তো গাইস ফাইনালি মুন্নাদা এসে গেছে, দেখতে পাচ্ছ? ওর ওর অল্প গাইস সেট আপটা দেখে নাও, ঠিক আছে? ওর হচ্ছে এটা লুক, এটা লুকর মুন্নাদার, ঠিক আছে। তো এখানে আছি আমি, তো এখানে এখন আমি গাড়িতে উঠবো গাইস, ঠিক আছে। তো এখানে আমি উঠতেছি এই গাড়িতে এর, আর ওর গাড়ি ফাঁকা, ঠিক আছে। ও সিঙ্গেল, হরিবিন্দু সিঙ্গেল আছে, আমরা ডবল আছি, ঠিক আছে। আসছে আমরা তিনজন। তো গাইস চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, let's go. সেটা হচ্ছে লোক, এখানে আছি আমরা, সাইডে হরিবিন্দু দেখতে পাচ্ছ, ভিউ দেখো জাস্ট। গাইস ভিউ দেখো রাস্তার জাস্ট। এই সাইড দিয়ে যায় মহারাজা থেকে গাইস, তো যা যারা বিন্দোলে আসবে গাইস অবশ্যই আসবে, ঠিক আছে। মহারাজা, এই যে সামনে হচ্ছে মহারাজা থেকে পার করে একদম ডাইরেক্ট মহারাজা থেকে ডাইরেক্ট সোজা রাস্তা ধরলে একদম ডাইরেক্ট গাইস বিন্দোল দিয়ে যাবে, ঠিক আছে। বিন্দোল ভৈরবী মন্দিরের কাছে একদম চলে যাবে, বিন্দোল একদম অনেক দূর চলে যাবে, ঠিক আছে। তো আমরা যাবো ভৈরবী মন্দিরের কাছে, ঠিক আছে গাইস। তো কি বলতেছে দেখতে থাকো ভিডিওটা, আজকে কি করতেছি না করতেছি তো সম্পূর্ণ তোমাদেরকে আমি এই ব্লগের মধ্যে দেখাবো। তো চলো দেখতে থাকো, let's go. Hello guys, তো একটা আমরা এখন লোকেশনে দাঁড়ায় গেছি, ঠিক আছে। তো গাইস এখন আমরা একটা লোকেশনে দাঁড়াই দাঁড়াইছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আমরা দাঁড়াইছি একটা এখানে বাম্পার লোকেশন গাইস, ঠিক আছে। তো এই লোকেশনের মধ্যে গাইস এখন আমাদের ফটো শুট হবে, ঠিক আছে। এখন আমরা গোপ্রো গোপ্রো দিয়ে এখন আমরা ফটো শুট করবো, ঠিক আছে। তো এই যে ওর হাতে আছে গোপ্রোটা, ঠিক আছে। তো এখন আমরা ফটো শুট করব, দেখি লোকেশনে ফটো কীরকম আসতেছে। জাস্ট গাইস অসম, জায়গাটা একদম অসম গাইস, কি যারা যারা গাইস আসলে অবশ্যই ঘুরতে আসবে। এটা হচ্ছে সামনের লুক, ঠিক আছে গাইস। এটা গাইস হচ্ছে এটা সামনের লুক, সব দিক দিয়ে গাইস বসার অনেক কিছু আছে। তো গাইস এখন আমি এখানে বসে আছি, ঠিক আছে গাইস। তো এখন দেখতে পাচ্ছ সামনে ভৈরবী মন্দির, আর এখান থেকে আমি বসে বসে ভিডিও করতেছি গাইস, ঠিক আছে। তো আমি এখন সম্পূর্ণ ঘুরে দেখাবো ভৈরবী মন্দিরের মধ্যে, ঠিক আছে গাইস। তো এখন আমরা বসে আছি, এই যে মুন্না ব্লগ করতেছে, মুন্না বর্মন এর কাছে আছে গোপ্রোটা, ঠিক আছে, ক্যামেরা করতেছে, ব্লগ করতেছে ব্লগ। তো গাইস এখন আছি আমরা এখানে। তো এখন আমি গাইস তো তোমাদেরকে আমি সম্পূর্ণ এখন ঘুরে দেখাবো ভৈরবী মন্দির, ঠিক আছে। তো ভিতরে যাবো কিনা জানি না ওটা, ঠিক আছে। তো সম্পূর্ণ তোমাকে আমি দেখি বাইরের থেকে ভিতর থেকে ভিতর থেকে গাইস দেখো না, বাইরে থেকে দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে লুক সামনের, এটা হচ্ছে সামনের।
এই সাইডটা গাইস হচ্ছে, এই সাইড হচ্ছে পিছন দিক, ঠিক আছে? দেখতে পাচ্ছ অনেক অনেক পুরানো মন্দির, ঠিক আছে? এটা হচ্ছে পিছন সাইড, এটা হচ্ছে পিছন দিকে, ঠিক আছে? তো গাইস এই সাইডে বসার আছে, এই সাইডেও বসার আছে, এই সাইডেও, চারদিক দিয়ে গাইস বসার আছে, ঠিক আছে? এখানে মেলা হয়, ঠিক আছে? কিছুদিন আগে হলো ভৈরবী মেলা। এটা পিছন দিক, এখানে বড় লাইট আছে, ল্যাম্পপোস্ট। তো আমরা এখানে আছি, আমাদের হরিবিন্দু আর মুন্না এখানে আছে। তো গাইস এখন আমি ভিতরে যাব। তো গাইস এখন আমরা ভিতরে যাবো ভৈরবী মন্দিরে, ঠিক আছে? তো আমি এখন ভিতরে ঢুকতেছি, ঠিক আছে গাইস? তো এখানে আছে গাইস বড় ঘন্টা। তো গাইস এখন আমরা আছি মন্দিরের ভিতরে, ঠিক আছে? তো এখানে ভৈরবী মন্দির, এই যে একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে,
হাই বন্ধুরা, তোমরা যেন ভালো থাকো। আজকে আমাদের বন্ধুদের সাথে দেখা হলো ভৈরবী মন্দিরে এসে।
এই যে হরিবিন্দু বলো করতেছে গাইস।
চলো আস্তে আস্তে চলো, ঠিক আছে।
তো গাইস এখন আমরা ভিতরে আছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ, তো গাইস এখানে আছে, ঠিক আছে? এটা আমাদের ভৈরবী মন্দির। তো গাইস দেখতে পাচ্ছ, এটা অনেক দিনকার পুরানোর মন্দির, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি আমি ভালো করে, অনেক দিনকার পুরানা পুরানা মন্দির, ঠিক আছে গাইস? তো যারা যারা গাইস আসবে অবশ্যই গাইস আসবা। তো গাইস আমরা এখন বের হয়ে যাবো, ঠিক আছে? তো গাইস এই সাইডে ভিডিও হচ্ছে, ঠিক আছে? শর্ট ভিডিও বানাচ্ছে এই সাইডে। এই যে বান্ধবী পুরা ব্যস্ত ভিডিও করার জন্য।
আমি এখন ভিডিও বানাচ্ছি বন্ধুরা।
এটা হচ্ছে লুক। তো গাইস এই সাইড দিয়ে এখন যাবো, ঠিক আছে? দেখি এই যে এই সাইডে হরিবিন্দু আছে, এই সাইডে যাচ্ছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি ভালো করে।
এটা পিছন দিকে গাইস, ঠিক আছে। তো গাইস এটা হচ্ছে ভৈরবী মন্দিরের পিছন সাইড, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ অনেক দিনকার পুরানো একদম, ঠিক আছে, দেখতে পাচ্ছ অনেক দিনকার পুরানো মন্দির এটা হচ্ছে। আর এদিক দিয়ে ভিতর, এদিকে ভিতরেও যাওয়া যায়, ঠিক আছে গাইস। জাস্ট দেখো এই সাইডে ভিডিও বানাচ্ছে, ঠিক আছে গাইস। দেখতে পাচ্ছ বড় বড় লোক, এটা পুরানা পুরানা গাইস ডিজাইন, ঠিক আছে, খুঁটি আছে পুরানা পুরানা ডিজাইনের, পুরানা ডিজাইন, ঠিক আছে গাইস, বড় বড় খুঁটি আছে পুরানা ডিজাইনের। তো গাইস আমরা এখানে আছি, এই সাইডে আছে বাবা ভোলেনাথের মন্দির, ঠিক আছে। তো এখানে এখন আমরা আছি। তো গাইস হয়ে গেল ভিতরে পুজো কমপ্লিট ভিতরে, ঠিক আছে। তো এখন আমরা বার হবো, ঠিক আছে। এখন আমরা যাব কোথায় জানি না, এখান থেকে আমাদের ঘোরা কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা বার হবো, চলো let's go. তো হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা গাইস এখান থেকে ভালো লাগলে guys like comment share guys অবশ্যই করে দেবা। আর চ্যানেল নতুন গেলে গাইস চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। তো গাইস এখন আমরা বিন্দোল থেকে ডাইরেক্ট এখন চলে আসলাম আমরা বাড়িতে, ঠিক আছে। তো গাইস বাড়িতে পৌঁছায় যাবো আর কিছুক্ষণ পরেই, ঠিক আছে। তো এখানে এখন আমরা ফোর লাইনের মধ্যে দাঁড়ালাম। তো গাইস ভিডিওটা গাইস এখান থেকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার গাইস অবশ্যই করে দিবা। আর চ্যানেল তুমি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। আর গাইস ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা গাইস অবশ্যই ফলো করে নিবা। তো চলো।